আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমরা জিন জাদু সংক্রান্ত কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা প্রদান করে থাকি। আমাদের কাছে জিন ও জাদু সংক্রান্ত বিষয়ে বিভিন্ন ধরনের রোগীরা চিকিৎসা গ্রহণের জন্য এসে থাকে। আমরা চেষ্টা করি আমাদের সাধ্য অনুযায়ী কোরআন সুন্নাহ ভিত্তিক তাদেরকে চিকিৎসা প্রদান করার জন্য। আমাদের কাছে রোগীরা এসে কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা গ্রহণ করে তারা কতটুকু উপকৃত হচ্ছে বা কতটুকু উপকৃত হচ্ছে না, আসলে কি আমাদের আমাদের কাছে এসে রোগীরা সত্যিকার অর্থেই উপকৃত হচ্ছেন, সে বিষয়টি আমরা এই পর্যায়ে একজন রোগীর সন্তানের মুখ থেকেই শুনব। তিনি ওনার মাকে আমাদের কাছে চিকিৎসা নেওয়ার জন্য আসার পর, আসার আগে তার মায়ের কি অবস্থা ছিল, আমাদের কাছে চিকিৎসা গ্রহণ করার পর এখন তার মার কি অবস্থা, এখন তার মা কোন অবস্থানে আছেন, তার শারীরিক শারীরিক অবস্থা কেমন রয়েছে, সেই বিষয়ে আমরা তার সন্তানের মুখ থেকেই শুনব। চলুন আমরা তার সন্তানের মুখ থেকেই তার বক্তব্য শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম সোহাগ, আমার জেলা নেত্রকোনা, থানা পূর্বধলা, গ্রাম ইয়ারন। আমার আম্মার একটা সমস্যা ছিল যেটা জিন কেন্দ্রিক। তো আমার আম্মাকে নিয়ে আমি অনেক কষ্টে ছিলাম, অনেক চিকিৎসাও নিয়েছিলাম, অনেক জায়গায় গিয়েছিলাম, কিন্তু কোনো চিকিৎসা তো ভালো হয় নাই। তো হুজুরের কার্ড আমি একদিন একটা পাইলাম, পাওয়ার পরে হুজুরে ফোন দিলাম, হুজুরের সাথে যোগাযোগ করলাম, তারপরে আমার আম্মাকে নিয়ে আসলাম। তো আমি দেখলাম হুজুর কোরআন শরীফ করে আমার আম্মারে ফু দিলেন, ঝাড়লেন। প্রথম দিন ঝাড়ার পরেই আমি আশা করছিলাম যে অন্যান্য হুজুরদের তুলনায় এখানে ভালো হবে, এটা আমার একটা আশা ছিল। তো হুজুর কয়েকদিন ঝাড়লেন, বেশ পনেরো দিন, এক সপ্তাহতেই মোটামুটি ভালো হয়েছে। হুজুর আমারে দয়া করে পনেরো দিন সময় দিছিল। তো হুজুরের কাছে আমি কৃতজ্ঞ যে আমারে হুজুর এত বেশি সময় একজন রুগীকে দিতে পারে না। হুজুরের কাছে অনেক রুগী আসে তো অনেক দূর দূরান্ত থেকে। তো হুজুর আমার অবস্থা দেখে, আমার কান্নাকাটি দেখে হুজুর আমাকে একটু সময় বেশি দিলেন। তো আমার আম্মুকে ঝাড়ার পরে আমার আম্মু পুরোপুরি সুস্থ হয়েছে এবং হুজুর কোনো তাবিজ দেন নাই, হুজুর শুধু পানি দিলেন, মধু দিলেন। এই মধু আর পানি খাওয়ার পরে আর হুজুর জানলেন যে তো আমার আম্মা আস্তে আস্তে সুস্থ হয়ে গেলেন। আমি এখন খুব সুখে আছি আমার আম্মুকে নিয়ে। আপনারা যারা এই জিন কেন্দ্রিক অথবা জাদু কেন্দ্রিক এমন অবস্থা, এমন কষ্টে যারা আছেন, তারা হুজুরের চিকিৎসা এবং পরামর্শ নিতে পারেন, যেটাতে আমি উপকৃত হয়েছি। এখানে কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা হুজুর করে থাকেন, এখানে অন্য কিছু না। তো আপনারা চাইলে হুজুরের চিকিৎসা নিতে পারেন। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো হইবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত শ্রোতা বন্ধুগণ, এই পর্যায়ে আপনারা শুনতে পেয়েছেন ভুক্তভোগী রোগীর সন্তানের মুখ থেকেই তার মায়ের এই জিনের সমস্যার কারণে গোটা পরিবার তাদের কতটুকু কষ্টে পতিত হয়েছিলেন, কতটুকু চিন্তা এবং পেরেশানিতে ছিলেন। পরিশেষে আল্লাহ সুবহান সুবহান ও তাআলার অশেষ মেহেরবানি এবং তাদের দোয়া এবং চেষ্টার প্রচেষ্টার বদৌলতে আল্লাহ তাআলা তাদেরকে এই বিপদ থেকে মুক্ত করেছেন। আশা করা যায় এই জাতীয় সমস্যায় আরও যারা জর্জরিত রয়েছেন, আপনারা যদি আল্লাহর কাছে সেভাবে চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন আর কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা নিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকেও সেই সমস্যা থেকে দূর করে আপনাদেরকে সুন্দর একটি জীবনের দিকে ফিরিয়ে দিবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে। আর আপনারা যারা জিন জাদু সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত রয়েছেন, আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সর্বাত্মকভাবে চেষ্টা করব আমাদের পক্ষ থেকে যতটুকু সাপোর্ট দেওয়ার দরকার, ইনশাআল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ সর্ব সবটুকু দিয়েই আপনাদেরকে আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করব, আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। ভিডিওটি দেখার মাধ্যমে আপনার মতো তারাও যেন উপকৃত হতে পারেন, তারাও যেন সুন্দর একটি জীবনের দিকে ফিরে আসতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।